আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Expert Engineers YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম ও অভিনন্দন। কনক্রিট নির্মাণ কাজের একটি গুরুত্বপূর্ণ উপাদান। পাকা বাড়ি, দালান কোঠা, ব্রিজ, কালভার্ট, এমনকি সড়ক নির্মাণেও কনক্রিট অপরিহার্য। আর এই কনক্রিটের স্ট্রেংথ বা স্থায়িত্বের জন্য সঠিক কম্প্যাকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম্প্যাকশনের কাজটি করা হয় ভাইব্রেটিংয়ের মাধ্যমে। ঢালাইয়ের সময় vibrator সঠিকভাবে ব্যবহার না করলে কনক্রিটে ভয়েড থাকতে পারে। কনক্রিটে 5% ভয়েড থাকলে সেটা কনক্রিটের শক্তি 30% কমিয়ে দেয়। প্রশ্ন থাকতে পারে ভয়েড কেন থাকে? উত্তর হচ্ছে ঢালাই মিক্সিং করার সময় স্বাভাবিকভাবেই কিছু বাতাস কনক্রিটের সাথে চলে আসে। এই বাতাসকে vibrator দিয়ে বের করে না দিলে পরবর্তীতে ভয়েডের সৃষ্টি হয় এবং কনক্রিট দুর্বল হয়ে পড়ে। তাই কনক্রিটের কাঙ্ক্ষিত শক্তি বা স্ট্রেংথ নিশ্চিত করার জন্য ভাইব্রেটিং বা concrete_compaction পদ্ধতি এবং কৌশলগুলো সম্পর্কে জ্ঞান থাকা দরকার। যারা বাড়ি নির্মাণ করছেন বা কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ম্যাসন সবার জন্যই আজকের এই ভিডিও। পুরো ভিডিওতে যা যা থাকবে: কেন ঢালাইয়ের সময় ভাইব্রেটিং করা প্রয়োজন, কিভাবে vibrator ব্যবহার করতে হয়, best practice in concrete vibration বা vibrator ব্যবহারের সঠিক নিয়ম, কখন ভাইব্রেশন বন্ধ করতে হয়, কিভাবে বুঝবেন ভালো ভাইব্রেশন হয়েছে, consequence of over vibrating, vibrator ব্যবহারে যে যে সতর্কতা অবলম্বন করতে হয়। থাকবে কিছু ছবিসহ এক্সাম্পল, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্কিপ করলে অনেক বিষয় বাদ পড়তে পারে। আমি ইঞ্জিনিয়ার আব্দুস সাত্তার আছি আপনাদের সাথে। চলুন শুরু করি। আর অবশ্যই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। কেন ঢালাইয়ের সময় ভাইব্রেটিং করা প্রয়োজন? concrete_compaction বা ভাইব্রেশন হচ্ছে কনসলিডেট করার মাধ্যমে সদ্য তৈরি করা কনক্রিটে আটকে থাকা বাতাসের আয়তন কমিয়ে আনার প্রক্রিয়া। কলাম, বিম, সিঁড়ি কিংবা ছাদ ঢালাইয়ের সময় সাধারণত কাঠ বা স্টিলের ফর্মার মধ্যে কনক্রিট ঢালা হয়, যার মধ্যে রডের খাঁচা থাকে এবং কনক্রিট পড়ার সময় কিছু কিছু জায়গায় আটকে যায়। এর মধ্যে বাতাস জমে যায়, যা ফাঁক সৃষ্টি করে কাঠামো দুর্বল করে ফেলে। তাই ভাইব্রেটিং করা প্রয়োজন। ভাইব্রেশনের ফলে কনক্রিট তরলের মতো আচরণ করে, কনক্রিটের ভয়েড দূর করে, ঘনত্ব বাড়ায় এবং অ্যাগ্রিগেট ও সিমেন্ট পেস্টের মধ্যে আরও ভালো বন্ডিং তৈরি করে। ফলে হানিকম, কোল্ড জয়েন্ট সেগ্রিগেশন হয় না।
ভাইব্রেশন কংক্রিটের চাপ শক্তি বৃদ্ধি করে এবং কনক্রিট ও রডের মধ্যকার বন্ধন মজবুত করে। সঠিকভাবে কম্প্যাকশন বা ভাইব্রেটিং করে আপনি কনক্রিটের বিভিন্ন ধরনের ফাটল এড়াতে পারেন। সামগ্রিকভাবে কনক্রিটের গুণমান উন্নত করে কনক্রিটের স্ট্রেংথ, স্থায়িত্ব এবং দীর্ঘায়ু বাড়াতে পারেন। Best practice in concrete vibration বা ভাইব্রেশন ব্যবহারের সঠিক নিয়ম। ভার্টিক্যাল মোশন অনলি, ভাইব্রেটরকে শুধুমাত্র লম্বালম্বিভাবে কনক্রিটে দ্রুত প্রবেশ করাতে হবে। যদি সাইড টু সাইড মুভ করানো হয় তবে অ্যাগ্রিগেট এবং কনক্রিটের আনইভেন বা অসম মিক্সিং তৈরি হতে পারে। হরাইজন্টাল মোশনে ভাইব্রেটরকে রিবারের সাথে জট পাকিয়ে ফেলতে পারে। টেকনিক অফ সাকসেস, ভাইব্রেটরকে ধীরে ধীরে কনক্রিটে নামিয়ে দিতে হবে যাতে ভাইব্রেটরের ওজনে ঢালাইয়ে নিচে নেমে যেতে পারে। এটিকে 5 থেকে 15 সেকেন্ড কনক্রিটের মধ্যে ধরে রাখতে হবে। তারপরে vibrator এমন গতিতে তুলতে হবে যেন 120 সেন্টিমিটার কনক্রিট থেকে তুলতে 15 সেকেন্ড সময় লাগে বা প্রতি 1 সেকেন্ডে 8 সেন্টিমিটার পরিমাণ তুলতে হবে। ওভারল্যাপ, vibrator কেমন কাজ করবে তা নির্ভর করে ভাইব্রেটরের শক্তির উপর, যেটাকে মেজার করা হয় cycle of concrete affected by vibration. এই সার্কেল বা বৃত্তকে ওভারল্যাপ করতে হবে যাতে সমস্ত কনক্রিট ভাইব্রেট হয়। সকল স্পেসে vibrator এমনভাবে প্রবেশ করাতে হবে যেন ভাইব্রেটরের হেড ভাইব্রেটরের অ্যাকশন অফ রেডিয়াসের 1.5 গুণের বেশি দূরত্ব না হয়। অ্যাভয়েড ড্যামেজ, ফর্মওয়ার্কের কাছাকাছি vibrator চালানোর সময় অতিরিক্ত যত্ন নিতে হবে। শাটারিং বা ফর্মওয়ার্কের পাশে খুব বেশি ভাইব্রেটিং করলে শাটারিং বা ফর্মওয়ার্কের ক্ষতি হতে পারে। অনেক সময় দেখা যায় শাটারিং সরে গিয়ে ঢালাই বাঁকা হয়ে গিয়েছে, ঢালাই থেকে পানি বের হয়ে যাওয়ায় ফোকরা বা হানিকম তৈরি হয়। শাটারিং সরানো হলে এইসব বাঁকা বা ক্ষতগুলো স্পষ্ট হয়ে যায়। অনেক সময় শাটারিং ফেল করে, তাই ফর্মওয়ার্কের পৃষ্ঠের কাছাকাছি যাতে না যায় এ ব্যাপারে সতর্ক থাকা জরুরি। Avoid under vibration. Under vibration and over vibration দুটাই প্রবলেম, তবে মোস্ট কমন প্রবলেম হলো আন্ডার ভাইব্রেশন। এর ফলে বাগ হোলস এবং হানিকম তৈরি হয়। তাই সবসময় খেয়াল রাখতে হবে vibrator যাতে কম করা না হয়।
শক্ত কনক্রিটের জন্য বেশি সময় vibrator ব্যবহার করতে হয়। আবার vibrator ব্যবহারের সময় এটাও খেয়াল রাখতে হবে এক জায়গায় ভুলক্রমে একাধিকবার কোনোভাবেই যাতে vibrator ব্যবহার করা না হয় বা অনেক বেশি সময় ধরে ভাইব্রেট করা না হয়, কেননা এতে করে পানি এবং এগ্রিগেট আলাদা হয়ে পড়তে পারে। Reduce cold joint by vibrating. Concrete প্রায় 1 ঘন্টার মধ্যে সেট আপ বা জমে যায় এবং ঢালাইয়ের বিরতির পর ফ্রেশ কনক্রিট আর শক্ত কনক্রিটের মধ্যে একটি কোল্ড জয়েন্ট তৈরি হয়, যা সামগ্রিক কাঠামোকে দুর্বল করে দেয়। সবসময় নিশ্চিত করতে হবে vibrator যাতে পুরাতন ঢালা কনক্রিটের স্তর ভেদ করে পরের স্তরে যেতে পারে, ন্যূনতম 15 সেন্টিমিটার বা 6 ইঞ্চি। প্রতি 15 মিনিটের মধ্যে ভাইব্রেট করতে হবে যাতে আগের ঢালা কনক্রিট দ্রুত জমে না যায় এবং নতুন ঢালা কনক্রিটের সাথে ভালোভাবে বন্ড তৈরি হয়। ভাইব্রেশন বন্ধ করতে হবে যখন দেখবেন কনক্রিট সারফেস উজ্জ্বলতা পেয়েছে, বাতাসের বড় বুদবুদ বের হওয়া বন্ধ হয়েছে, ভাইব্রেটরের শব্দের সুর পরিবর্তন হয়েছে, ভাইব্রেশন ক্রিয়ার মধ্যে পরিবর্তন অনুভূত হচ্ছে। ভাইব্রেশন বন্ধ করা ও vibrator ব্যবহারের নিয়ম তো জানলাম। এখন প্রশ্ন হলো, what is the good vibration বা কিভাবে বুঝবেন ভালো ভাইব্রেশন হয়েছে? এক্ষেত্রে খেয়াল রাখবেন, no segregation, no interrupted air, retain entrained air, no water movement. এই ছবি দুটি দেখেন, এটি হচ্ছে এক্সাম্পল অফ গুড ভাইব্রেশন আর এটি হচ্ছে এক্সাম্পল অফ ব্যাড ভাইব্রেশন। অতিমাত্রায় ভাইব্রেশন কনক্রিটের জন্য ভালো না। চলুন ছবিসহ জেনে নেই কনসিকোয়েন্স অফ ওভার ভাইব্রেটিং। প্রথমত, ওভার ভাইব্রেটিংয়ের ফলে কনক্রিটে সেগ্রিগেশন হয়, কনক্রিট থেকে খোয়া আলাদা হয়ে যায়। দ্বিতীয়ত, স্যান্ড স্ট্রিক্স, কনক্রিটে বালির রেখা তৈরি হয়। এরপর যেটা হয়, loss of entrained air in air entrained concrete, এই ছবিগুলোর মতো। এছাড়া এক্সেসিভ ফর্ম ডিফ্লেকশন এবং ডিফরমেশন, মানে শাটারিং দেবে যায়, বেঁকে যায়, এমনকি শাটারিং ফেল করে, যাতে দুর্ঘটনাও ঘটতে পারে। এবার আসুন জেনে নেই vibrator ব্যবহারের সময় কি কি বিষয় খেয়াল রাখতে হয়। যে কোনো কনস্ট্রাকশন কাজের সময় এক বা একাধিক vibrator অতিরিক্ত রাখতে পারাটা ভালো। কোনো কোনো কনক্রিটের জন্য vibrator লাগে না, তাই ব্যবহার বিধি জেনে নিতে হবে।
ভাইব্রেটরকে কনক্রিটের বাইরে বেশিক্ষণ চালানো যাবে না, কারণ অতিরিক্ত গরমে গলে নষ্ট হয়ে যেতে পারে। ভাইব্রেটরকে শক্তি দিয়ে বা ধাক্কা দিয়ে কনক্রিটে ঢোকানো যাবে না, এতে করে উলম্ব থাকবে না বা ভার্টিক্যালি থাকবে না এবং রডে আটকে যেতে পারে।